সো হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমরা দেখতেই পাচ্ছ গাড়িতে আছি আর বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলো, তুমি বলো কোথায় যাচ্ছি?
আমাদের প্রাচীন বাড়ি।
মানে ওদের গ্রামের বাড়ি যাচ্ছি আসলে আজকে। ও দিদা নানির জন্য যে সমস্ত শাড়ি টাড়ি কিনেছে সেগুলো দেবে নিজে গিয়ে, আর বাকি আমাদের থাকাও হবে আজকে রাতটা ওখানেই থাকবো। আর বাকি তারপরে কালকে থেকে আবার হসপিটাল তো চলে আসবো সকাল সকাল। আজকে মোটামুটি ওখানেই কাটাবো। আর ওয়েদারের অবস্থা যা, মানে ভাবতেই পারিনি এরকম একটা ওয়েদার। দাঁড়াও তোমাদেরকে ওয়েদারটা আগে দেখায় আজকের। এটা মানে বৃষ্টি, সে সকাল থেকে বৃষ্টি হতে শুরু করেছে, এখনো থামছে না। এক মিনিট দেখাই তোমাদেরকে। এই দেখো ওয়েদার, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট পুরো বৃষ্টিতে একাকার চারিদিক।
মার্চ মাসে এরকম বৃষ্টি,
এখন তো শুনছি 2-3 দিন হবে এরকম বৃষ্টি, তাই না?
নিম্নচাপ মনে হচ্ছে।
তো এই বৃষ্টিতে ভিজতে ভিজতে, মানে ভিজছি না, আমরা গাড়ির ভেতরেই আছি, কিন্তু এই অ্যাকচুয়ালি মেঘলা ওয়েদার।
চারিদিকে ধারে এখানে ভালো রিসর্ট আছে একটা।
আচ্ছা, এই মেঘলা ওয়েদারটা আমার আবার খুব পছন্দ পার্সোনালি। আমি জানি না তোমাদের কেমন লাগে, কার কার ভালো লাগে সেটা একটু বলো। বৃষ্টির দিন মেঘলা ওয়েদার আমি খুব পছন্দ, মানে আমি পার্সোনালি খুব পছন্দ করি এটা। অনেকে শুনেছি বিরক্ত হয় যে এরকম দিন কেন, তোমাদের কার কি মত একটু জানিও। দুটোই থামবে না, না?
না
ইফতার টেবিল, আমরা একদম ইফতারের টাইম এসে পৌঁছেছি।
চলো
প্রচুর খাবার, পুরো ইফতার টেবিল পুরো ভর্তি। আজকে মা বানিয়েছে ইফতার সব, ডাবের জল, এটা হচ্ছে শরবত, আখের গুড়ের শরবত, হ্যাঁ গুড়ের শরবত।
ঘুরে
আজকে প্রথমবার গ্রামের বাড়িতে ইফতার করছি, ভালো এক্সপিরিয়েন্স।
লাইট কম আছে।
দুজন মিলে, চারজন মিলে অ্যাকচুয়ালি ইফতার। বাড়ির বউ বাড়িতে নাকি?
লাইট লাইটটা আমার ব্যাটারি তো চলছে না, তবে কেন?
বলো কি বলবো, তোকে জিজ্ঞেস করবো তবে তো বলবো।
কেমন লাগলো খাবার?
খাবার তো দারুণ, আর সব থেকে ভালো কথা মানে প্লেসটা আরো ভালো লাগছে, মানে গ্রামের বাড়ি এসেছি, শ্বশুর বাড়ি গ্রামের বাড়ি, খুবই খুবই ভালো লাগছে, একদম নতুন এক্সপিরিয়েন্স, আর খুব এনজয় করছি জায়গাটা, খুব ভালো লাগছে।
ও হুম।
দেখাও কি সুন্দর। আমি আমার রুইয়া গ্রামের বাড়িও দেখিয়েছিলাম, এটাও আমার খুব পছন্দ।
খুব ভালো লাগছে, আমি খুব এনজয় করছি। তোমার কেমন লাগছে? তুমি তো থাকোই সবসময়।
হ্যাঁ ঠিক আছে।
তসিপুরের মন একটু একটু পড়ে থাকে বলো এখানে, এখানে আসার জন্য।
না না এখানে
আসলে ও কনফিউজড, ওটা কাজের জায়গা, এটা ছোট থেকে থাকার জায়গা, ও কনফিউজড।
হুম,
দুটো জায়গাতেই থাকতে হবে, অল্টারনেট করে দুটো জায়গাতেই থাকতে হবে আর কি।
ওখানে থাকলেও মনে হয় এখানেই আছি। তো কাছেই না, 10 মিনিট।
হ্যাঁ, 10 থেকে 20 মিনিট লাগে আমাদের। এই তো বেরোলাম, চলে এলাম।
Like share subscribe.
এখন শেষ করছি না ভিডিও, পরে। কি করছো ভিডিও? দেখো দেখো দেখাও আমি কি করছি।
নতুন ঘর।
নতুন ঘরে এসে, এটা মায়ের ঘর স্পেশালি, মা আব্বুর।
হুম
আমি ড্রেসিং টেবিল দেখতে পেলেই তো ব্যাস হয়ে যায়, আমি বসে পড়েছি এখানে মায়ের ড্রেসিং টেবিলে এসে। আর আমি এক্সাইটেড আমাদের রুমটাতে যাওয়ার জন্য, তোমার রুমটাতে স্পেশালি, কারণ ওটা তো আমার ফার্স্ট টাইম থাকা।
হুম,
আজকে নাইট স্টে করবো প্রথমবারের জন্য, তো আমি তো সব কিছুর জন্য এক্সাইটেড। আগে একবার এসেছি কিন্তু খুব অল্প সময়ের জন্য ছিলাম, তো আমি অতটা কিছু বুঝতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম। তো এইখানে এসে দেখো কি সুন্দর, তাই না? সব ঘাটাঘাটি করছি বাচ্চাদের মতো, এটা কি ওটা কি ওখানে কি আছে সব দেখছি। কিচেন দেখলাম ফার্স্টে, তারপরে এটা মামুর রুম। তোমার রুমটাই যাবো এবার।
চলো।
ও এরপরে আমাদের
চাচা আর ল চাচা এসছে, সেন্টুমের ছোট চাচা বলবা।
এই দেখো চেঞ্জ করে নিয়েছি শাড়ি, শাড়িটাও মা পরিয়ে দিল, আর মা সোমা দিয়েছিল, দুজন মিলে পরিয়ে দিল।
হুম,
আর এখন মা চিলটা আঁচড়ে দিচ্ছে, গয়না টয়না পরে রেডি। মাকে নাও, ওই আসছে আয়নাতে না দিয়ে আমরা জাস্ট যাবো এবার দুজনে, মানে দাদি নানিদের সাথে দেখা করতে, সেই জন্য শাড়ি পরলাম। নতুন বউ, লাল শাড়ি পরেছি দেখো। মানাবে আপনাকে, আপনি তো এখনো সুন্দরী।
আল্লাহ, তোর থেকে আমি সুন্দর রে।
হ্যাঁ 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 বাবা, তাই বলতে হবে এই বয়সে যা সুন্দরী, ওটাকে আসল সুন্দরী বলে।
সবাইকে নিয়ে।
বলো কিছু তুমি, আমি এখানেও আমি বলবো।
তুমি বলো, তুমি তো ফার্স্ট টাইম এলে, প্রথম এলে এখানে।
আমার খুব ভালো লাগছে এখানে। হ্যাঁ, এখানে প্রথমবার আসা আমার, মানে এর আগে একবার এসেছি, ওই 10 মিনিটের মধ্যে এসে চলে গেছিলাম অষ্টমঙ্গলার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে থাকবে, রোজা হয়ে যায়।
হ্যাঁ, আজকে আমি থাকবো, তো আমি খুবই এক্সাইটেড, খুব খুশি। দিদার সাথে দেখা করতে এসেছি এখন, সব বাড়ি বাড়িগুলো দেখছি, সব কাকুদের বাড়ি পাশাপাশি, তাই সব দেখে বেড়াচ্ছি।
হুম,
দিদাকে শাড়ি দিলাম, আপনার কেমন লাগলো শাড়ি বলেন দিদা?
খুবই ভালো।
ভালো লেগেছে।
ব্যাড কমেন্টও নিয়ে দাদি।
আমিও দেখো শাড়ি পরে চলে এসেছি সেজে গুজে, নতুন বউ নতুন বউ বউ ফিল আসছে।
এই ক্লিপটা আমি নিয়েছি ওকে না বলেই। শাহরিয়ার মানে এতটা ক্যামেরা শায় ছেলে না, ও কিছুতে আসতে চায় না, কিন্তু এত ভালো একটা কাজ করছিল, মানে দেখো পাজলটা ম্যাচ করলো। এটা আমার জন্য আবার খুব ইন্টারেস্টিং জানো তো, মানে আমি অনেক দিন থেকে চাই আমিও পাজলটা ম্যাচ করব, শিখবো, বাট সেই সময়টাই হয় না আমার। বাট তোমরা কে কে জানো ওটা আমাকে জানিও। আর এই দেখো বেড়াল, মানে এই যে ছোটো চাচা বাড়িতে এসেছি। ছোটো চাচা বেড়াল অনেক ভালোবাসে, 5টা মতো বেড়াল আছে যাদেরকে রীতিমতো যত্ন করে খাওয়াই, মাছ টাছ খাওয়াই, সমস্ত কিছু। আমি জানি তোমাদের মধ্যেও অনেকে বেড়াল পছন্দ করো, এটাও জানিও তোমাদের কার কার বাড়িতে বেড়াল আছে আর কে কে পছন্দ করো। এরপর আর কি, এই যে দেখছো সবাই মিলে অনেক গল্প, মজা, আনন্দ, ভালোবাসা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে সেদিনের সন্ধ্যাটা খুব ভালো কেটেছিল। আর এই বেড়ালগুলোকে দেখে আমারও খুবই মজা আসছিল, ওদের সাথেও বেশ কিছুটা সময় কেটেছে।
শাড়ি খুলে দেখেন কেমন লাগলো। ঈদের শাড়ি তৌসিফ পছন্দ করেছে, আমরা দুজন পছন্দ করে এনেছি। দেখেন আপনার পছন্দ হলো কি
বলো।
দেখো খুলে দেখো তারপর।
দেখেন আপনি আগে। দাঁড়ান খুলে দিই।
শাড়ি বা কি করবো?
পরবেন, সুন্দর লাগবে পরলে।
ভালো কেমন
হ্যাঁ, ভালোই তো,
পাতলা।
পরলে হাসে না, পরে ভালো লাগবে।
ভালো শাড়ি কবে যে পরবো আর কি করবো,
পরবেন, এটা ঈদের দিন পরবেন, ঈদের দিন পরলে খুব সুন্দর লাগবে। দাদি ইমোশনাল হয়ে যাচ্ছে।
নানি।
নানি পরবেন নানি এবার ঈদের।
বলো নানির বাড়ি এসেছি আজকে,
হ্যাঁ, এই দিদার বাড়ি থেকে এবার নানির বাড়ি এলাম দেখা করতে।
একই গ্রামে।
একই গ্রামে একদম, মায়ের তো বিশাল মজা, একই গ্রামে মায়ের বাড়ি শ্বশুর বাড়ি। তো নানির সাথে দেখা করতে এলাম। আজকে কত নাম্বার রোজা যে?
আজকে 20।
19 না 20, 20 নম্বর রোজার দিন গ্রামে এলাম। দিয়ে এই নানির বাড়ি, নানির সাথে দেখা করতে, মামি আছে ওখানে, মামির ছেলে, খুব খুব ভালো লাগছে।
মামা আছে।
হ্যাঁ মামা আছে। তো মেনলি দিদা নানির সাথে দেখা করতে আসা আমাদের। নানি কিছু বলেন?
বলো, বলো ভালো কথা বলো।
কি বলবো। হ্যাঁ, বাজার করতে গেছিলে নাকি তুমি?
হ্যাঁ বাজার করতে গেছিলাম।
দিশা পছন্দ করেছে শাড়িটা, তোমার পছন্দ?
হ্যাঁ, পছন্দ হবে না না, কিনতেই পারছি না শাড়ি। কি করব?
ঈদে পরবেন।
কোথাও যাবো তবে তো পড়া মরা করবো, তা হচ্ছে না।
হুম তাই তো, বহরমপুর নিয়ে যাবেন মা দিদাকে।
হ্যাঁ, বাড়ি হলে বেড়াতে পারছি না।
যেতেই পারছে না, শরীরটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ
হুম।
আর এই যে দেখো নানু কত ভালোবেসে আমাদেরকে দোয়া করছে। আর আমার মনে হয় এটা প্রত্যেকের লাইফে থাকাটা ভীষণ ব্লেসিং, মানে বড়দের গুরুজনদের দোয়া ভালোবাসা আমাদের লাইফটাকে আরও অনেক সুন্দর করে। আমি নিজে কখনো নিজের দিদাকে দেখিনি, নানুকে দেখেছি, সেটা অনেক ছোটোবেলায়, ঠিক মনে নেই। তবে এখানে এসে আমি ঠিক একই রকম ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি নিজেকে সত্যিই ব্লেস ফিল করছি। আর এই যে দেখো এখানে মামা নানুর কিছু প্রেসক্রিপশন তোশিফকে দেখাচ্ছিল। নানুর শরীরটা একটু খারাপ, তো সেই জন্য তোশিফ সেগুলো দেখে দিচ্ছিলো। আর এই যে দেখো শাহরিয়ার সমস্ত এত লাজুক ছেলে কি বলবো। আর আমার বড়মশাই উনি ওনার কাজ করছেন, দেখছেন কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু মামাকে বলছিলেন কি করতে হবে, গাইড করছিলেন। তো এই আর কি, এভাবেই কাটলো দিনটা খুব সুন্দর মতন।
ঔরঙ্গজেব নাকি?
হুম হুম।
ভালো লাগতো ওকে।
হুম।
ওটার রিপোর্টটা দেখানো হয়নি।
না, একদিন গেলাম তা।
দেখাতে বললেই ও কিন্তু।
এই যে দেখো টেবিল ভর্তি খাবার ছোটো মামি সাজিয়ে দিয়েছে। এত বারণ করলাম যে কিচ্ছু আনবে না, ইফতার করে জাস্ট বেরোলাম, কিচ্ছু আনবে না, কিন্তু কে শোনায় কার কথা। যাই হোক, মামি ভীষণ সুইট, ভীষণই সুইট, কিন্তু একবারও এলো না ক্যামেরাতে, ওই ক্যামেরা শাই আর কি। আর শুধু পাশ থেকে কমেন্ট দিচ্ছে দিশা, এই আর কিছুতেই আমাকে ছাড়তে চাইছে না। শুধু মামি বলে নয়, প্রত্যেকটা মামিমা, মানে ছোটো বড় মামি, ছোটো মামি, মেজো মামি, প্রত্যেকজন। আর জুলেখা সুলেখার কথা আর কি বলবো, দে are very sweet, কিছুতেই ছাড়তে চাইছিল না। তাদের জন্যই আমার সত্যি আবারও মনে হচ্ছে যে আমি আবারও যাব গ্রামে বাড়িতে, আর ওদের সাথে টাইম কাটাবো। ওরা বলেছে আমাকে ঘুরে ঘুরে যত বাগান আছে, আম গাছ আছে, যা যা আছে সমস্ত কিছু দেখাবে। তো আমি ভীষণ এক্সাইটেড, আমি আবার যাব, টাইম কাটাবো। আর এটার পরেই আমরা আবার চলে গেছিলাম, নেক্সট ক্লিপ দেখতে পাবে যেখানে আমি কুল খাচ্ছি, সেটা আমি মেজো মামির বাড়িতে গেছিলাম। তো ওই আর কি, অনেকগুলো বাড়ি গেছি, ও তিন মামাদের বাড়ি, তাদের পুরনো বাড়ি, নতুন বাড়ি দেখেছি। আবার ফুপুদের বাড়ি গেছি, তাদেরও পুরনো বাড়ি, নতুন বাড়ি, তাদের ছেলেদের বাড়ি গেছি। দিদার বাড়ি থেকে স্টার্ট করেছিলাম, মানে সেই দিন সন্ধ্যাবেলা নয় নয় করে আমি 9 থেকে 10টা বাড়ি দেখেছি, ঠিক আছে, ওইটুকু সময়ের জন্য একটু একটু করে বসে, বাট সবাইকে একবার করে দেখা করে এসেছি আর কি।
কি গো, এদিকে এসো।
তো সবসময়তে বৌদি বৌদি করিস,
আমার সামনে এসে করছে না, লজ্জা পাচ্ছে।
আর ফোনে দেখলেই হলো।
বৌদি বৌদি করে নাকি?
ছবিও তুলতে পারলাম না।
তাই তো আমরা আসবো, এসো।
হ্যাঁ, আরেকদিন আছে, আরেকদিন আনছে দিশা। আরিসকে নিয়ে নাও।
সব থেকে ছোট্ট ছোট্ট দাও
তামান্না দাও, তামান্না দাও, তামান্না দাও।
আসো আসো।
নাকি?
চলো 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 চলো,
তো তামান্না এসছে।
এসো সবাই এসো। নানির বাড়িতে তাহলে বাড়ি
ওই আসল আসল নানির বাড়ি,
একটা নানির বাড়ি। আচ্ছা, মেন বাড়ি মানে বুঝলাম না, পুরনো বাড়িটা।
মেন বাড়ি, পুরোনো বাড়ি,
আচ্ছা, সত্য তো বাড়িতে না।
কুলের না আমের, কুলের, কুলের টকের, হ্যাঁ টক টক।
ও কুল, কুল দিয়ে। আচ্ছা, এটা পুরো কুল।
হ্যাঁ।
আমি টক খেতে ভালোবাসি, দিয়ে এখানে সবাই আমাকে টক খাওয়াচ্ছে। মানে কুল পাঠিয়েছিল মামারা, তারপর এখন কুলের আচার। ওদিকে সবাইকে দেখাও, মামা সবাই পালাচ্ছে।
না না
এতক্ষণ ভিডিও অফ ছিল, তখন প্রচুর গল্প, যেই ভিডিও অন চুপ। এটা বড় মামার বাড়ি, মেজো মামার বাড়ি।
মেজো মামা,
আচ্ছা, এই বাড়িতেই তোমার জন্ম হয়েছে,
এটা নানির আদি বাড়ি এটা।
আদি বাড়ি নানিদের, এখানেই তৌসিফের জন্ম।
এখান থেকেই সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি। মেকআপদের লাগে নাকি?
মেকআপের জন্য করছে না, গরম লাগছে বলে করছে মেকআপ। মেকআপ অত করিনি আমি।
সেলিব্রিটিরা রাখে না এগুলো?
সেটা হ্যাঁ, সেগুলো রাখে ওটা অন্য কারণে, এটা আরাম দেওয়ার কাছে গরমের জন্য।
না, আমার লাগে কাজে, আমি যখন সারাই। দুটোই হয়।
ভালোবাসার বৌমাকে দেখো কেমন, আদরের বৌমাকে কেমন হাওয়া করছে আর খাওয়াচ্ছে।
তুমি দেখাও।
এই যে এই ক্লিপটা দেখছো, এটা হচ্ছে পিসির বাড়ি। তো পিসিদের বাড়ি আসার পর তাদের পিসির আরও সব ছেলেদের বাড়ি গিয়েও দেখা করে এসেছিলাম, দাদাদের বাড়ি গিয়ে। সেগুলো আর ক্লিপ সেভাবে নিইনি। এরপর শুধু একটা দাদার বাড়িরই ক্লিপ আছে পিসির ছেলের। তারপরে আর অতটা এনার্জি ছিল না। তারপর ডাইরেক্ট এসে আমি আমাদের বাড়িতেই ভিডিও করেছিলাম, এন্ড করেছি। আর মাঝে সব আর এই আর কি ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এরপর আমাকে এন্ড করতে হবে আর কি ভিডিও। হ্যাঁ, এই যে ধরো এই বাড়িতেই ছিলাম পিসির বড় ছেলের বাড়িতে, তখনই রাত 10টা বাজছিল, বুঝতে পেরেছো? তো এরপর ভিডিও আমি এবার একটু শর্ট <laughs> করতে হবে আমাকে। তো এই দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। রাত তখন 10:30 না 11টা বাজছিল বটে। আর আমার শাশুড়িমা যেটা জন্য আমাকে অনেক দিন ধরেই ডাকছিল যে এসো, গ্রামের বাড়িতে কিছু গিফটস পড়েছে বিয়ের জন্য, সেগুলো আমার এখনও দেখা হয়নি। বহরমপুরে যে বিয়ের গিফটসগুলো পড়েছিল সেগুলো সব দেখিয়ে দিয়েছে মা, কিন্তু এই যে গ্রামের বাড়িতেও কিছু রাখা ছিল সেটা আর হয়ে ওঠেনি দেখা। তো অনেক দিন ধরে রাখছিল যে আমার এখানে আছে, এসো দেখে যাও দেখে যাও। তো এই আর কি দেখছিলাম, আমাকে দেখাচ্ছিল কিছু গয়না এখানে রাখা ছিল এই, আর আমি বলছিলাম এটা কোথায়, আর আমাকে বোঝাচ্ছিল এটা এ দিয়েছে ওটা ও দিয়েছে, এগুলো আমাকে বলছিল কোনটা কে চেনাচ্ছিল আর কি।
তো ফাইনালি নতুন বাড়ি আমার কাছে, হ্যাঁ তাই তো প্রথম এই রুমটাতে ঢুকছি, মানে আগে দেখেছি, আজকে থাকবো, মানে ভিডিও কলে দেখা, এবার লাইভ।
নতুন বাড়ি নাকি?
ভিডিও কলে সবসময় তোমাকে এখানে দেখতাম। চলো ফার্স্ট এই, ওহো প্রথমে তো আমার বরের ট্যালেন্টের দিকেই চোখ পড়ছে।
হুম
ফার্স্ট সব trophy, proud wife, proud wife. এটা ডাক্তারি ট্রফি সার্টিফিকেট। আর একটা লাগবে নাকি আর কয়েক মাস পর?
হুম হুম
সবকিছু নিয়ে নেবে তো, খেলার, পড়ার, আবার ইউটিউবার হলে হবে নাকি সিলভার প্লে বাটন ওগুলো লাগিয়ে দেবে নাকি যদি হয় তো।
হুম হুম
সব কিছুর একদম ট্রফি নিয়ে। যাই হোক, এই রুমে প্রথমবার। আমার এই জায়গাটা সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগতো, ভিডিও কলে দেখতাম। এটা আমি দিনের বেলা দেখবো জানলা খুলে। সামনেই পুকুর আর আমের গাছ আছে না?
হুম।
হ্যাঁ,
চলো।
সব বাড়ি বাড়ি যাওয়া হলো, প্রচুর বাড়ি যাওয়া হলো। বোধহয় কটা বাড়ি আজকে কভার করলাম তৌসিফ? সেই 7টায় বেরিয়েছি, 10টার সময়, 10টার সময়ও বাইরে ছিলাম।
4টে।
এখানে এই বাড়ি ঢুকেছি 10টা 10-এ। বাড়ি ঢুকে ফাইনালি ওপরে আসার টাইম পেলাম ফাইনালি.
ভিডিও যদি ভালো লাগে একটু
Do like, share and subscribe for more.
চলো, পরের ভিডিওর জন্য অপেক্ষা থাকো।
<laughs> Bye.
বাই।